দূর থেকে শুধুমাত্র তিনবার যদি এই ছোট দোয়াটি পড়তে পারেন, যার নাম নিয়ে পড়বেন সে আপনার জন্যে পাগল হয়ে যাবে, আপনার কাছে চলে আসবে, আপনার সঙ্গে কথা বলা ছাড়া থাকতে পারবে না এবং আপনার প্রতি দয়া এবং মায়া তার অন্তরের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিবে। তার মনের মধ্যে আপনার কথা বারবার মনে পড়বে। তাই আপনি যদি কাউকে কথা শোনাতে চান, ভালোবেসে কাছে আনতে চান, আপনার ভালোবাসার মানুষ দূরে চলে গিয়েছে, আপনার ভালোবাসার মানুষ কথা শোনে না, আপনাকে বুঝতে চায় না, পরিবার সংসারের প্রতি কোনো মায়া নাই, কোনো মহাব্বত নাই, তাহলে আপনি দূর থেকে শুধুমাত্র তিনবার ওই ভালোবাসার মানুষের নাম নিয়ে দোয়াটি যদি পড়তে পারেন, তার মন যত শক্ত হোক না কেন, পাথরের মতো যদি হয়, তারপরেও তার মনটা গলে যাবে এই দোয়াটি পাঠ করলে। এত বেশি শক্তিশালী দোয়া এটি। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি আপনারা কারা কারা করতে পারবেন আমি সর্বপ্রথম বলে দিচ্ছি, তারপরে আমি আমলটি কিভাবে আপনারা করবেন সম্পূর্ণ নিয়মটা একেবারে সহজভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি এক নাম্বারে যেই সমস্ত মহিলা মা বোনদের হাজবেন্ড স্বামী দূরে চলে গিয়েছে স্ত্রীকে ছেড়ে, স্ত্রীর সঙ্গে কথা বলে না, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর খোঁজ খবর নেয় না, অন্য নারীর সঙ্গে কথা বলে, পরকিয়া করে, ফ্যামিলির বাচ্চার সংসারের কোনো খোঁজ খবর নেয় না, ওই মহিলা মা বোনেরা এই আমলটি করবেন, তাহলে আপনার স্বামী পরকিয়া আল্লাহ বন্ধ করে দিবে, পরকিয়া করবে না, আল্লাহ হেদায়েত দিবে এবং আপনার প্রতি মায়া মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দিবে। আপনার হাজবেন্ডের মনের মধ্যে আপনার নাম বারবার মনে পড়ে যাবে। আপনার হাজবেন্ড আপনার কাছে ছুটে চলে আসার জন্যে একেবারে খুব বেশি ব্যস্ত হয়ে যাবে, আসার জন্যে পাগল হয়ে যাবে। তাহলে মহিলা মা বোনেরা স্বামীর জন্য এই আমলটি করতে পারেন। 2 নম্বরে, যদি কেউ বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে চায়, বিবাহের উদ্দেশ্যেও আপনি আমলটি করতে পারেন। ভালো মন মানসিকতা, ভালো উদ্দেশ্য নিয়ে বিবাহের জন্যে আমলটি করতে পারেন। 3 নম্বরে, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনাদের ছেলে মেয়ে যাদের অবাধ্য, মা বাবার কথা শোনে না, ঠিক মতো পড়াশোনা করে না, দুষ্ট বন্ধুদের সঙ্গে মিশে, দুষ্ট বান্ধবীদের সঙ্গে মিশে, তাহলে আপনার ছেলে মেয়েকে কথা শোনানোর জন্য এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার বাধ্য ওই সন্তানকে বানিয়ে দেবে, দিনের পথে চালাবে। আল্লাহ তাআলা ওই অবাধ্য ছেলে মেয়েদের সঙ্গে কখনো মিশবে না, এরকম হেদায়েত দিয়ে দিবে। 4 নম্বরে এই আমলটি আমার সেই সমস্ত মহিলা মা বোনেরা করতে পারবে যাদের স্বামীর মা বাবা অর্থাৎ শ্বশুর শাশুড়ি, যেই মহিলা মা বোনদেরকে কষ্ট দেয় শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির নাম নিয়ে আপনি আমলটি করবেন। শ্বশুর শাশুড়ির মনের মধ্যে আপনার প্রতি দয়া এবং মায়া আল্লাহ তাআলা ঢুকিয়ে দিবে। তারা আপনাকে মন থেকে ভালোবাসবে, মহাব্বত করবে, আর কখনো কষ্ট দিবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা জানতে পারলেন কি জন্যে আমলটি করতে পারেন এবং শত্রুকে আপনি বশে আনার জন্যেও আমলটি করতে পারেন। অফিসের বসকে বশে আনার জন্যে, কথা শোনানোর জন্যে, আপনাকে যাতে প্রমোশন দেয়, আপনাকে যাতে মন থেকে ভালো মনে করে আপনি আমলটি করতে পারেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান এবং সমল বিষয় আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছে। তাহলে আমলটি কিভাবে করবেন শুনুন। এটি কোরআনি আমল করলেই কবুল হবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে আপনাকে সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহর নবীজি সুন্নাত তরিকা মতো আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ওযুটা সুন্দর করে করবেন।
অজু করার পরে কালেমাই শাহাদাতরা আপনি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমাই শাহাদাত পাঠ করে, আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পরে কালেমায়ে শাহাদাতরা এইভাবে পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। এই আমলটি করতে হলে আপনাকে পবিত্র জায়গাতে বসে যেতে হবে এবং কারো সঙ্গে আপনি কথা বলতে পারবেন না আমলটি যখন শুরু করবেন। সর্বপ্রথম আপনি এক নম্বরে তিনবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফারের এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এভাবে বলে তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কিভাবে পাঠ করবেন আমার সঙ্গে আপনি পড়ুন। এভাবে তিনবার ইস্তেগফার পড়বেন। এক নাম্বারে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করার পরে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। অনেক ফজিলত, অনেক লাভ এ দরুদ শরীফটি পাঠ করতে পারলে।
আল্লাহর নবীজি বলেছেন, আপনি দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে আসমানে চলে যায়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়। আপনি যদি আমলের শুরুতে দুরূদ পাঠ না করেন, তাহলে আপনার সেই দোয়াটা, আমলটা আল্লাহর দরবারে পৌঁছে না, ব্রেকেট পড়ে যায়। এই জন্যে আপনি দোয়া করবেন, দোয়ার শুরুতে আপনি দুরূদ শরীফ পড়তে হবে। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। এভাবে আপনি তিনবার নামাজের দুরূদ শরীফটা, দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন, আমার সঙ্গে একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা 2 নম্বরে পাঠ করবেন। 3 নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি তিনটি বার পাঠ করবেন, আল্লাহর এই নামটি তিনটি বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন, তিনবার পাঠ করবেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, একশ্বাসে একবার, এভাবে তিনবার। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এভাবে তিনবার পাঠ করবেন। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের সেই ছোট্ট বশীকরণ দোয়াটি যেই দোয়াটি খুবই প্রসিদ্ধ, এই দোয়াটির কথা অনেকেই বলে, আপনারা শুনেছেন। যত বশীকরণ আছে স্বামী স্ত্রীর, একেবারে হার্ড লাইনের বশীকরণ সবচেয়ে শ্রেষ্ঠ, পাওয়ারফুল। এই বশীকরণের জন্য দোয়াটি পড়া হয়। আপনি এভাবে তিনবার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি, আমার সঙ্গে পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি পাঠ করতে পেরেছেন, আবারও পাঠ করুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি তিনবার পর্যন্ত পাঠ করবেন। তিনবার আপনি এই দোয়াটি পাঠ করার পরে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদ শরীফটা প্রথমের মতো পাঠ করবেন। প্রথমের মতো পাঠ করার পরে আল্লাহর কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে তিনবার আল্লাহর নামটা নিয়ে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন মুনাজাত ধরেছেন আল্লাহর কাছে, আপনি বলবেন কি চাওয়ার আছে? আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমলটি করেছে, আমলটি তুমি কবুল করে নাও। ও আল্লাহ, আমার স্বামী ফ্যামিলির খোঁজ খবর নেয় না। স্বামীর নামটা নেবেন, আমার স্বামী অমুক গো আল্লাহ, মানে স্বামীর নামটা নিয়ে বলবেন, আমার স্বামী অমুক, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার ছেলে মেয়েদেরকে ভালোবাসে না, পরিবার সংসারের প্রতি মায়া নাই। ও আল্লাহ, আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার স্বামীকে তুমি হেদায়াত করে দাও। আমার মহিলা মা বোনেরা যদি ছেলে মেয়ের জন্য আমলটি করেন, ও আল্লাহ, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে না, আমার ছেলে মেয়েরা দুষ্টুমি করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দাও, ঠিক মতো পড়াশোনা করে আল্লাহ সেই তৌফিকে দান করে দাও।
আপনি যার জন্যে এই আমলটি করবেন তার নামটা নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। বিবাহের উদ্দেশ্যে যদি আমলটি করেন, বিবাহের উদ্দেশ্যের কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিবাহের উদ্দেশ্যে আমলটি করেছে, আল্লাহ অতি দ্রুত ভালো জায়গাতে যাতে বিবাহ হয়ে যায় সেই তৌফিকে দান করে দাও। বা যার জন্য আমলটি করেছেন তার নামটা নিয়ে বলবেন, আল্লাহ সে যেন আমাকে পছন্দ করে, আমাদের বিয়েটা যেন অতি দ্রুত হয়ে যায়, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন কি জন্যে আমলটি করেছেন, কার জন্যে করেছেন, নামটাও আল্লাহর কাছে বলবেন। এভাবে আপনি আমলটি একটি বারও যদি করতে পারেন ইনশাআল্লাহ যথেষ্ট। আপনার মনের সকল নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে, আপনার মনের ব্যথাগুলো আল্লাহ দূর করে দেবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি কিভাবে করবেন আবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আপনি অজু করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু তিনবার পাঠ করবেন। চার নম্বরে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের ছোট্ট একটি দোয়া আপনি পাঠ করবেন তিনবার, আর সে দোয়াটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপর 5 নম্বরে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে আপনি আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়ে আল্লাহর কাছে বলবেন কি সমস্যার মধ্যে আছেন। আল্লাহ সমস্ত সমস্যাগুলো আল্লাহ সমাধান করে দিবে। আল্লাহ আপনার আমলকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের সবচেয়ে সুখী বানাও, মনের নেক আশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।